Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে হচ্ছে জন্মাষ্টমী। আজকের এই ভ্লগটা জন্মাষ্টমীর দিনের। সো আপলোড করতে আমার লেট হয়ে গিয়েছে যদিও। সো সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। সবাই কিভাবে জন্মাষ্টমী উৎযাপন করেছেন অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখানে সকালবেলা আকাশটা এত বেশি সুন্দর ছিল, তাই ভাবলাম প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিই। আর এখানে হচ্ছে আমাদের আমার প্রথম ছবিটা ছিল আমার ছেলের, সেকেন্ড ছবিটা ছিল আমার। সো হুট করে ভিডিও করতে করতে ভাবলাম যে ছবিগুলো আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, ভাবলাম যে আজকে আবার শেয়ার করি, কারণ মানে হঠাৎ করে আমার চোখে পড়লো, ভাবলাম যে আপনাদেরকে দেখাই। আমার ছেলে অ্যাকচুয়ালি একদম আমার মতোই দেখতে হয়েছে, সো সেই জন্য আর কি। তো যাই হোক, এরপরে দুপুরের দিকে মা সব কিছু আয়োজন করলো এখানে গোপালের হচ্ছে অভিষেক করানোর জন্য। তো মোটামুটি সব কিছু রেডি, আমি জাস্ট স্নান টান করে চলে আসলাম। তারপর হচ্ছে টুকটাক ভিডিও করে নিলাম, যদিও একটু সিক আছি সেজন্য সব কিছু সেরকমভাবে ইন ডিটেলস আপনাদেরকে শেয়ার করতে পারছি না, তবে যতটুকু পেরেছি শেয়ার করছি। তাছাড়া ত্রিব বেশ কিছুদিন ধরে একটু সিক আছে, তো সব কিছু মিলিয়ে আর কি আসলে রেগুলার ব্লগও দিতে পারছি না, আর ভিডিও করারও সেরকম সুযোগ হয়ে উঠছে না আর কি। তো যাই হোক, এখানে প্রথমে মা গোপালকে স্নান করিয়ে নিচ্ছে তুলসী পাতা দিয়ে সাজিয়ে। পাশেই হচ্ছে তুলসী রানীও আছেন। সো এখানে দুধ আর ডাবের জল দিয়ে হচ্ছে প্রথমে স্নান করিয়ে নিচ্ছে, তারপর একে একে সবাই স্নান করাবে। ত্রিব ত্রিবকেও স্নান করিয়েছে মা, যদিও আমি বলছিলাম ওকে দিয়ে করানোর দরকার নেই, কারণ সে খুবই দুষ্টামি করে। তারপর দেখলাম যে না, চুপচাপই আছে, মোটামুটি স্নান করেছে। এই তো স্যার কোথা থেকে এসে হাজির হয়ে গিয়েছে, এত বেশি দুষ্টামি করছিল, ওকে স্নান করানোর জন্য ডাকাডাকি করা হচ্ছিল। ও হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু নিয়ে হচ্ছে দুষ্টামি করছিল আর কি, দুইটা ঝাড়ু একসাথে এনে ঝাড়ু দেওয়ার ট্রাই করছিল ফ্লোর আর কি। তো যাই হোক, তারপরে কোনো রকম ওকে এগুলো হাত থেকে সরিয়ে তারপরে এনে স্নান করানো হলো ওকে দিয়ে। এই যে দেখেন কি করে সে দুষ্ট।
তো ত্রিভ হচ্ছে আবার এমনিতে যাই হোক না কেন বল দিতে ভুলে না, মানে ওকে বল বললে হচ্ছে প্রণাম করতে জানে, খুব ভালো করেই প্রণাম করছিল। আর তারপর হচ্ছে আমার বকা টকা খেয়ে এখানে এসে ভাইয়ের সাথে শুয়ে শুয়ে এবার কার্টুন দেখা শুরু করেছে চুপ করে। ও খুবই দুষ্টামি করে, আর ইদানিং একটু বেশি করছে, আমাকে একদম পাগল করে ফেলছে। I don't know আমি কিভাবে ওকে সামলাবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এই কয়েকদিন ধরে। তো যাই হোক, এখানে হচ্ছে মা কি কি প্রসাদ দিয়েছিল সেগুলো দেখালাম, এগুলো হচ্ছে তারপর খাওয়া দাওয়া হলো। আর সন্ধ্যায় হচ্ছে এখানে মা লুচি করেছে, তালের বড়া করেছে, কয়েক রকমের মিষ্টি করেছে, তারপর দুধ সুজি সবকিছু করেছে, করে হচ্ছে ভগবানকে ভোগ দিল। তো আসলে এভাবেই আমরা উদযাপন করি। অনেকে হচ্ছে একেবারে নির্জলা উপবাস করে, কিন্তু যেহেতু সবারই টুকটাক প্রবলেম আছে, শরীর আসলে সেরকমভাবে ফিট না, তো সেজন্য একেবারে না খেয়ে করা পসিবল হয় না। অ্যান্ড এই তো তারপর সন্ধ্যাবেলার কাজ কমপ্লিট হয়ে গেল। তো রাতের দিকে হচ্ছে আমার আবার মাথাটা তো ভন ভন করছিল, আমি জানি না কেন, খুবই মাথা ঘোরাচ্ছিল, মানে প্রেশার লো থেকে কিনা আমি জানি না। তো তারপর আমার বোনকে বলছিলাম আমাকে একটু চুলে তেল দিয়ে দে, ও আবার নাড়াচ্ছিল, মানে আসলে তেল দিলে হাতে তেল লেগে যাবে, আবার ধুতে হবে, এই ব্যাপারটা ওর কাছে খুব মানে বাজে ব্যাপার আর কি। আর তাছাড়া আমার নিজে নিজে তেল দিতে ভালো লাগে না, কেউ তেল দিয়ে দিলে একটু রিলিফ ফিল করি ভালো। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে। মা হচ্ছে প্রতিবারই জন্মাষ্টমীতে এরকম রান্না বান্না করে ভোগ লাগায়। তো পরের দিন হচ্ছে গোপালকে এগুলো দিয়ে ভোগ দিল এবং পারণা করলো তারপরে। তো এই তো যেহেতু জন্মাষ্টমীর পরের দিনই হচ্ছে মনসা পূজা, সো সেরকমভাবে হচ্ছে জন্মাষ্টমী করে আসলে মনসা পূজার উপোসও করা যায়নি, আর হচ্ছে অঞ্জলি টঞ্জলি কিছুই নেওয়া হয়নি। তো রাতের দিকে হচ্ছে আমাদের এলাকাতেই যেহেতু মনসা পূজা হয়, আমরা হচ্ছে গিয়ে একটু প্রণাম করে আসবো এরকমই, আর হচ্ছে একটু পূজাটা দেখে আসবো সেরকমই। হচ্ছে পিসিমণি অফিস থেকে চলে এলো আর আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি। আর এখানে ত্রিভ হচ্ছে ওর ভাইকে না দেখে দাঁড়িয়ে আছে, কখন ভাই আসবে একসাথে বের হবে। তো মা এখানে হচ্ছে ডোর লক করে তারপর আসছে। সো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.